Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 9:30। 9:30 চা নাস্তা সব কিছু করা হয়ে গেছে, বাসি কাজ মা সব কিছু কমপ্লিট করে নিয়েছে। এদিকে চাল কুমড়া আর ডাল একসঙ্গে বসাই দিয়েছে, আর দুইটা আলু দিছে। আমার দিদা আছে, দিদা বলছে আলু সিদ্ধ খাবে, তাই জন্য মা এদিকে সবজি বসাই দিয়ে এদিকে মাছ ভাজতেছে, আর এদিকে আমাকে সবজিটা দেখতে বলছে। এদিকে ভাত রান্না হয়ে গেছে, সবজি বসাইছে, আর এদিকে মাছ ভাজতেছে। আমি মাকে বলতেছি, মা দেখি মাছটা। এখানে ওই যে অনেকগুলো গোড়া মাছ ছিল, গোড়া মাছ বলতে পুঁটি মাছ, চোপড়া মাছ, অনেক আরও অনেক কিছু মাছ ছিল।
দেখি মা মাছ মাছ দেখি।
তো আমি বলতেছি দেখি, তো মা বলতেছে এদিকে আয় দেখবি তাহলে। আর এখানে আমি দেখো মা মাছ ভাজতেছে, আমি এখানে সবজি নেড়ে চেড়ে দিয়ে এখানে বসে আছি, আর পিঙ্কি এদিকে খেলতেছে। এদিকে রান্না হয়ে গেছে, মা এদিকে রান্না করতেছে, আর হঠাৎ করে এরকম করে হাওয়া উঠলো, মনে হচ্ছে সব উড়ে নিয়ে যাচ্ছে, মানে বাড়িঘর সব মনে উড়ায় নিয়ে যাবে এরকম মনে হচ্ছে। একদম বারান্দায় যত চেয়ার টেয়ার ছিল সব কিছু একদম পড়ে পড়ে ঠরে কি একাকার হয়ে গেছে। তাই জন্য ভয় লাগতেছিল যে গরুগুলো তো এই যে ফাঁকা জায়গায় ছিল, তো বাড়ির সামনে এনে বাঁধলো বর। আর মা এদিকে রান্না করতেছে, আমি ভিডিও করতেছি এদিকে, আর বর এদিকে গরু বাঁধতেছে। দেখতেছো কি এরকম ঝড় আসছে, মানে শুকনো ঝড় বললেও চলে, কারণ বৃষ্টি যদি হইতো এরকম করে এতক্ষণে অনেক কিছু ঘর বাড়ি মানে ভাঙ্গে নিয়ে যেত। আর এই শুকনো ঝড়ে অনেকটা রেহাই হচ্ছে, কিন্তু এত হাওয়া হচ্ছে দেখো না, মানুষ টানুষ যাইতেই পারতেছে না। আর এদিকে সামনে একটা পাট ক্ষেত ছিল, ওই পাট ক্ষেতটা এরকম করে হেলে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে ভেঙেই যাবে। এদিকে বাইক নিয়ে রাস্তায় মানুষ যাচ্ছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে। আমি তো পরে ভয়েস দিই, তো ভয়েস দিচ্ছি। আমরা হলদিবাড়ি গেছিলাম, মানে হচ্ছে হঠাৎ করে হলদিবাড়ি যাওয়ার প্রোগ্রাম। আমার বাবা তো গাড়ি চালায়, তো আমার বাবা হলদিবাড়ি যাবে গাড়ি নিয়ে। তো বাবা ফোন করে মাকে বললো যে আমি হলদিবাড়ি যাব। তো মা বললো যে হলদিবাড়ি যাবে তাহলে আমরাও যাই।
আজকে হেজামাটি টাইট হয়ে যাবে বুঝছো, সব জিনিস খালি ফুটতেছে।
মানে বাবাই মাকে বলছিল যে তোমরা কি যাবে, তো যদি যাও তাহলে আমি নিয়ে যাই। এদিকে দেখো বৃষ্টিও হচ্ছে, ঝড় হওয়ার পরে এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি ঘরের মধ্যে বসে বসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর তোমাদেরকে বললাম না যে হলদিবাড়ির উদ্দেশ্যে বের হয়েছি, দেখো এদিকে টোটো চলে আসছে। তখন মনে হয় বাজে 2টা 2:30টার সময়, 2টা 2:30টার সময় আমরা বেরিয়ে পড়ছি খাওয়া দাওয়া করে।
সুন্দর তো।
তো মাকে যখন বাবা এরকম করে বললো, তো মাও বললো যে ঠিক আছে, আমাদের এখানে তো বড় হলদিবাড়ি মাজার আছে। তো হলদিবাড়ি মা বলতেছে যে অনেকদিন থেকে মার ইচ্ছা যে মাজারে যাব, তো এই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম তো মাজারে যাওয়ার। এদিকে টোটোতে করে যাচ্ছি, আর টোটোওয়ালা দাদা, মানে এই দাদা হয়, তো টোটোওয়ালা দাদাটার সঙ্গে বর গল্প করতেছে আর আমরা আসতেছি।
ইস, কানে কালি লাগিয়ে দিল মনে হয়।
তো বাবা এখানে বাজারে গাড়ি নিয়ে আছে, আমার তোমরা দেখতে পারবে আমার বাবা কিরকম গাড়ি চালায়।
কাউ যদি থাকে তাহলে সাইড হয়ে যাবে।
আর হচ্ছে এদিকে আমরা যাচ্ছি, দাদাটার সঙ্গে ইয়ার্কি করতেছে বর। আর অনেক মানে ভিডিওটা না অনেক বড় হয়ে গেছিলো, তাই জন্য আমি পার্ট পার্ট করে তোমাদেরকে দেখাবো বা শেয়ার করব। আর হচ্ছে এতটা বড় ভিডিও সবাই তো একবারে দেখা সম্ভব না, তাই জন্য শর্ট শর্ট করে দেখাবো। তোমরা যদি কেউ নাও জানো যে মানে আমাদের এখানে বা আমাদের এরিয়ার যে মানুষজন তারা তো জানেই যে হলদিবাড়ি কত দূর বা কিরকম করে যাইতে হয় বা রাস্তা টাস্তা সব কিছু জানাই আছে। যদি কেউ না জানো তাহলে তোমরা আমার এই ভিডিও দেখে যাইতে পারবা। ওই জন্য পার্ট পার্ট করে ভিডিওটা দেখবো, অবশ্যই তোমরা দেখবা, স্কিপ করবা না। এই দেখো আমার বাবা এই যে ব্লু ব্লু কালার দেখা যাচ্ছে না, তিরপল বাঁধতেছে। তো তিরপল বাইদা আমরা গাড়িতে উঠে নিলাম। গাড়িটা অনেক উঁচু, তাই জন্য তোমাদেরকে আর দেখা হয়নি ওঠার সময়। তো দেখো বাবা এদিকে গাড়ি চালাচ্ছে, এদিকে মা বসছে, এই সাইডে বর বসছে, আমি মাঝখানে বসছি। মা তো গাড়িতে উঠে সবার প্রথমে সুপারির ডিব্বা খুলে সুপারি মানে পান সুপারি খাচ্ছে। আর এদিকে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, শেয়ার করতেছি। এটা মানে ভূতনি ঘাট হয়তো নাকি, হ্যাঁ এরকমই হতে পারবে। আর আমিও মার কাছে একটু পান নিয়ে খাইলাম, মা খাইলো বাবা খাইলো, আর মজাই লাগে আমার, মানে আমার খুবই মজা লাগে। আমি ছোট থেকেই যে কালী পূজা দুর্গা পূজা, আমার বাবার গাড়িতে তো ঠাকুর ওঠায়, মানে আমার বাবার গাড়ি বলতে আমার বাবার মালিকের গাড়িতে ঠাকুর ওঠায় ওরা, ওরা তো আদার কাস্ট। তো হচ্ছে ওনারা যখন গাড়িতে ঠাকুর ওঠায় তো আমরা বাবা গাড়ি নিয়ে যায়, আমরাও সামনে বসে এদিকে ঘোরা হয়ে যায়, আর পিছনে তো ঠাকুর ওঠায় নাচ, সামনে নাচে, দেখতে অনেক মজাই লাগে। তো দেখো আমরা হলদিবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তোমরাও দেখো ভিডিওটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর যদি খারাপও লাগে তাও কমেন্ট করে জানাবা প্লিজ, কারণ ফার্স্ট টাইম সবসময় ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলবো না, মানে চেষ্টা করতেছি ভিডিও ভালো করে তোমাদেরকে দেওয়ার জন্য। সেই চেষ্টাটাই যদি সফল হয় সেই আশীর্বাদটাই করবে তোমরা। তো দেখো রাস্তাঘাট তোমরা চিনে নাও, আর যদি কারো কোনো অসুবিধা হয় কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। সো
সেই সুন্দর।
টানিছে নাকি নাম্বার প্লেট সবে।
এরকম এরকম কাঁপতেছে।
ইয়া কি বলে তাসলিমাদির মোবাইল তো এরকম করে কাঁপে না, না?
এটা ভিডিও করলে কাঁপে ঠিক আছে, কিন্তু যেলা ভিডিও ওখানে করা শেষ হয়ে যাবে সেলা আর ছবিটা কাঁপবে না। এই কাঁপাটা বুঝে যাবে।
তাসলিমাদির তো এরকম যে ভিডিওটা যে হচ্ছে এখানে যেমন কাঁপে, ওর কাঁপে না ভিডিওটা। হাত নড়াচড়া হইলেও এটা ওর কনসেন্ট্রেট দেখাইছে।
এটা খাওয়া হয় খাওয়া হয়ে একটা ভিডিও কর, তাহলে বাবা মাছ দিব।
হ্যাঁ, কি করি?
খাওয়া হচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে বাবা ভিডিও কর, তাহলে ভালো হবে, আন্দোলন হবে না।
ওই যে আন্দার হয়
এটা পুরান সরকারি
এদিক দিয়ে ফুলবাড়ি যায়, হ্যাঁ না? এদিক দিয়ে ফুলবাড়ি যায় না? এটা রাস্তা দিয়ে ওইটা আলিয়া খালাগুড়ি যায় যে।
আলিয়া মরে যাওয়ার রাস্তা না পাকা আছে।
বসে বসে রাস্তাটা দেখতেছি, দেখতে খুবই ভালো লাগতেছে, কারণ কি এখন ধানের সিজন, সব সাইডে ধান গাছে। আর দেখো কথা বলতে বলতে ধূপগুড়িও চলে আসলাম। ধূপগুড়ির সামনে এসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এটা ধূপগুড়ি, মানে এটা ধূপগুড়ি তোমরা তো জানোই ধূপগুড়ি, বা যারা যারা জানো না তাদের জন্য।
ওদিকে ওইটা রাস্তা গেছে না, ওইটা ডাইরেক্ট ঠাকুর পাট।
কোন
তাই মানে দেখাচ্ছি যে বাজার ঘাটগুলা, সবগুলো বাজার ঘাট ছোট ছোট ক্লিপ করে তোমাদেরকে দেখাবো, যদি তোমাদের চিনতে সুবিধা হয় আর বুঝতেও সুবিধা হয়, তাই জন্য।
ওদিকে যে একটা রাস্তা টার্নিং যদি সোজা ঠাকুর পাট, ওইটা বোধ হয় ওদিকে যে ঝুমরও দুটো যায় পাটকি দাও
আর এখানে তো মা, আমি, বর তিনজনই গল্প করতেছি, আর বাবা গাড়ি চালার কনসেন্ট্রেট করতেছে, মানে হচ্ছে আমরা ডিস্টার্ব করতেছি না, বাবা শুনতেছে হয়তো কিন্তু রিপ্লাই করতেছে না, কিন্তু আমরা তিনজন গল্প করতেছি আর বাবা গাড়ি
আজকে বাজারটা বন্ধ কে?
হাসপাতাল আছে, এলা ধূপগুড়ি আছে।
চালাচ্ছে। তোমরা দেখে নাও আমার বাবা এই গাড়িটা চালায়, আর আমরা এই গাড়িতে ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতে যাওয়া কি মাজারে যাচ্ছি, যাই হোক ঘোরাই বলতে পারো।
তো এই হিসাবে আমাদের গাড়ি খরচটা বাইচে গেল। আর প্রথমত মা না বাসে চড়তে পারে না, বাসে চড়তে পারে না, বা ওই যে সাফারি অনেকগুলা গাড়ি আছে না লোকাল গাড়িগুলোতে, এগুলা মানে ভিড় ভাড়ে চড়তে পারে না, মার তো শ্বাসকষ্ট, তো অসুবিধা হয় মার।
ধূপগুড়ি ধূপগুড়ি মারমানদা বলে যারা খালাসি ছিল সেই বলে মানছি কোনো যদি ভিড় টিড় হয় সেই বলে গাইলে মুখের ভাষা খারাপ করি।
পরে ওই কারণেই মানে হচ্ছে কোনো জায়গায় যাওয়া হয় না, আর গেলেও গাড়ি রিজার্ভ করতে লাগে, গাড়ি ভাড়া করে ফির যাইতে লাগে।
বাবা কয় কি দুজন করে গাইলে দুজনকে নামে জায়গা করে
তাই জন্য আজকে বাবা যাচ্ছিল হলদিবাড়ি, এই কারণে আমাদেরও যাওয়া হয়ে গেল। তো এখানে দেখো সুবিধা আছে যে এখানে হচ্ছে কোনো ভিড় ভাট্টা নাই, আর হচ্ছে আমরা বাড়ির চারজন
আর স্কুটি কেন দেখছেন কি সুন্দর করে ইয়ে করেছে।
এই ছাদ লাগাইছে।
ফ্যামিলি আছি, চারজনই আছি, কোনো সুবিধা অসুবিধা হলে আমরা চারজনই আছি।
স্কুটি কেন দেখিস নি? হ্যাঁ করিলে যে পুরা একদম ছাদ লাগাইছে স্কুটি কেন, বৃষ্টি টিষ্টি পড়বে না।
কিন্তু হচ্ছে বাসে তো সেরকম না, লোকাল গাড়িতে সেরকম হয় না, বা ভাড়া গাড়িতেও সুবিধা থাকে নিজের মতো করে যাওয়া। আর লোকাল গাড়িতে তো নিজের মতো করে যাওয়া যাবে না, এখানে সিটে বসে বা নড়াচড়া হেলা এসব ভালো মতো বা করা যাবে না, বা নিজে হচ্ছে মন খুলে কথা বলা।
এই ধূপগুড়ি বাজারের জামা কাপড়ের দাম কম।
আর যেটা হচ্ছে ভাড়া গাড়িতেই হোক আর এই গাড়িতেই হোক, যে গাড়িতে আমরা যাচ্ছি এখন বাবার সঙ্গে, নিজের মন খুলে কথা বলা বা সুবিধা অসুবিধা প্রকাশ করা, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
ঘোষপাড়া
তো দেখো গল্প করতে করতে আমি তোমাদেরকে ধূপগুড়ি বাজারটা দেখাই দিলাম। এই যে ধূপগুড়ি বাজার মেন হচ্ছে এরিয়াটা, এটা হচ্ছে তখন ধূপগুড়ি ঢুকছিলাম তখন ভিডিও অন করে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য।
ধূপগুড়ি মানে হাফ মেন্টাল, সরাসরি নাই।
আর জানো তোমরা, আমি না অনেকবার কি 2-3 বার ধূপগুড়ি বাজারে বাজার করেছি। ধূপগুড়ি বাজারে না অনেক মজা লাগে বাজার করতে, কারণ নিজের বাজেটে বাজার হয়ে যায়। আর ধূপগুড়ি বাজারে মানে জিনিসগুলো দেখতেও খুব ভালো লাগে। এখানে একটা বাজার আছে চুড়ির, মতলব পুরো একদম চুড়ি চুড়ি দিয়ে ভর্তি। তো আমি তো অনেকবার গেছিলাম, কিন্তু আমার চুড়ি নেওয়া হয়নি, কারণ কি আমার হচ্ছে 28 সাইজ চুড়ি লাগে, 28.10 এই চুড়িটা লাগে, কিন্তু এখানে এই
STS club
প্যান্ডেল করেছে।
চুড়িটা অ্যাভেলেবেল ছিল না, তো আমার এই কারণে নেওয়া হয়নি।
মার্কেট.
কিন্তু খুবই ভালো চুড়ির বাজার আছে, তোমরা যদি চাও তাহলে নিতে পারো।
ও নুরু,
এখানে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন দেখো এদিকে ধূপগুড়ি অনেক আগেই পৌঁছে গেছি, যখন ধূপগুড়ি ঢুকছি তখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, তখন থেকে ভিডিও করে। তো এটা হচ্ছে ধূপগুড়ির মেন বাজার। তোমরা যদি চাও, মানে হচ্ছে তোমরা যদি যারা যারা জানো না যে হলদিবাড়ি কোন দিক দিয়ে যেতে হয় বা কিরকম করে যাবো, তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিও দেখেও যেতে পারো, কারণ তাহলে তোমাদের সুবিধা হবে না।
ও ফোনটা নামা কেন থাকি,
আর প্লিজ কেউ স্কিপ করো না, জানি হচ্ছে ভিডিওটা একটু ঝাঁকি পাচ্ছে, বড় গাড়ি বলে কথা না, বড় গাড়িতে না সামনেই থাকলে একটু ঝাঁকি ঝাঁকি পায়।
ফোনটা নামা কেন থাকি।
যারা বড় গাড়িতে চড়ছো বা যারা জানো তারা তো জানোই, কিন্তু তোমাদেরকে শেয়ার করতেছি, প্লিজ তোমরা হচ্ছে সবাই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। আর হচ্ছে এটা হচ্ছে পার্ট 1 করব, কারণ ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে। আর মা তো যেখানেই দেখছে যে ব্রিজ আছে, হাই ব্রিজ আছে বা হচ্ছে বাজার, বলতেছে যে ভিডিও কর ভিডিও কর, সবাইকে তাকাইতে হবে না, তাহলে সবাই বুঝবে কিরকম করে যে কোন দিক দিয়ে যেতে হবে। তো আমি মাকে বলতেছি কি মা এত বড় ভিডিও মানুষ দেখবে না, মানুষ না এত বড় ভিডিও দেখলে ভিডিও কাইটে দিয়ে মোবাইল অফ করে রাখবে, ইয়ার্কি ঠাট্টা করছিলাম দুজনে। তো part 1, part 2, part 3, part 4, 5 পর্যন্তও হতে পারে। তো তোমরা এটা দেখো সবাই। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ যদি পার্ট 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 করে করি তাহলে শর্ট শর্টই করবো, মানে 13-14 মিনিট বা 15 মিনিটের। তো যাদের যাদের ভালো বা খারাপ লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট, লাইক করো না করো কমেন্ট করে জানিও, লাইকও করো প্লিজ। কারণ কি হচ্ছে নতুন নতুন ভিডিও দিচ্ছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিরকম করে হবে বলো। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি খারাপও লাগছে বা কোন জায়গায় খারাপ লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী ভালো করার চেষ্টা করব। তোমাদেরকে এই মানে যেটা খারাপ লাগবে সেই জিনিসটা করব না, চেষ্টা করব ভালো করার পরবর্তী। আর এদিকে বাবা গাড়ি চালাচ্ছে, এদিকে মা বসে আছে, এদিকে আমি তোমাদের ভিডিও করতেছি, আর এই সাইডে বরমশাই ইয়ার্কি করতেছে। তো ও ইয়ার্কি করতেছে, আমি ওকে বলতেছি যে হ্যাঁ এরকম করে বসলে জায়গাই হবে না, মানে হচ্ছে চারজন এখানে জায়গা হচ্ছে ঠিকই, কিন্তু ও এরকম করতেছে না, পুরা মানে হচ্ছে বাচ্চাদের মতো খেলতেছে।
মানছি এত বড় ভিডিও দেখবে না।
তো যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করব না।
ও মা কম।
তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে সাপোর্ট করবে।
এই যে।
আর যদি ভুল হয় তাহলে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী চেষ্টা করব আরো নতুন ভালো করে ভিডিও করার। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে thank you so much.
বুঝছেন?
ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকো, সুস্থ থাকো। সবসময় আমি এটাই চাবো যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমাকে সাপোর্ট করো।
কিছু নেওয়ার নেই খাওয়ার জন্য।
তো বাই বাই, টাটা।